আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। Titas Shoes ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ তৌহিদুর রহমান চৌধুরী আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এতদিন আপনাদেরকে আমরা আমাদের ফ্যাক্টরি থেকে সরাসরি অনেক ভিডিও দেখিয়েছি এবং অনেক লাইভ দেখেছেন। সম্মানিত অনেক পাইকারি কাস্টমার ভাইয়েরা আমাদেরকে প্রচুর পরিমাণ ফোন করেছেন সারা বাংলাদেশ থেকে যে আমরা ডিলারশিপ নিতে যাচ্ছি বা আপনাদের সবার ফোনের জন্য আল্লাহর রহমতে বা সবাই এত পরিমাণ আমাদেরকে ফোন করেছেন ডিলারশিপ নেওয়ার জন্য। তার জন্য আমরা গত মাসে সেপ্টেম্বর থেকে ডিলারশিপ চালু করেছি এবং এই এক মাস মাত্র 1.5 মাসের মধ্যে এত পরিমাণ অসংখ্য পরিমাণ সাড়া পেয়েছি। তা আল্লাহ পাকের দরবারে অসংখ্য শুক্রিয়া। এবং যারা ডিলারশিপ নিতে যাচ্ছেন, আজকের এই ভিডিও দেখানোর উদ্দেশ্য হলো এই ভাইয়া আমাদের ডিলারশিপ নিয়েছেন, উনি এই যে সম্মানিত পাইকারি ভাইয়া আমাদের থেকে পাইকারি প্রোডাক্ট নিয়েছেন এবং ডিলারশিপ নিয়েছেন। তো আলহামদুলিল্লাহ টাঙ্গাইলের ঘাটাইল থেকে আমাদের থেকে ডিলারশিপ নিয়েছেন। তো আজকের এই ভিডিও দেখানোর উদ্দেশ্য হলো আপনারা যারা ডিলারশিপ নিতে যাচ্ছেন, আমরা আর মাত্র 10 জনকে সর্বোচ্চ ডিলারশিপ দেবো ইনশাল্লাহ।